আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
অভিনেত্রী প্রত্যুষা পালকে আমরা দেখেছি তবু মনে রেখো ধারাবাহিকে রায়ের চরিত্রে অভিনয় করতে। আবার তাকে দেখা গেছে মা লক্ষী ধারাবাহিকে মা লক্ষ্মীর চরিত্রে। মা লক্ষ্মী ধারাবাহিকে লক্ষ্মীর চরিত্রেই সকলে ভীষণ পছন্দ করেছেন অভিনেত্রী প্রত্যুষা পালকে। এই অভিনেত্রী বেরিয়ে এলেন তার ইমেজ ভেঙে। অভিনেত্রীকে দেখা গেছে প্রায় তার বয়সের তুলনায় অনেক বেশি বয়স্ক চরিত্রে অভিনয় করতে, আর এই চরিত্রগুলোকে কিন্তু তিনি খুব ভালোভাবেই ফুটিয়ে তুলেছেন ছোট পর্দায়। তবে এবার অভিনেত্রী ভাঙলেন নিজের ইমেজ। পরিচালক মন্দার বন্দ্যোপাধ্যায়ের নতুন শর্ট ফিল্মেই দেখা গেল ইমেজ ভাঙতে অভিনেত্রী প্রত্যুষা পালকে। লাভ চতুর্দশী এই শর্ট ফিল্মেই অভিনয় করেছেন প্রত্যুষা। ছবিটিতে প্রত্যুষার বিপরীতে অভিনয় করেছেন টিনেজ হার্টথ্রব আরিয়ান। ছবিটিতে ফুটে উঠেছে টিনেজ প্রেমের গল্প। বন্ধুরা, যদি আপনারা প্রত্যুষা পালকে নতুন রূপে দেখতে চান তাহলে কিন্তু অবশ্যই দেখবেন এই শর্ট ফিল্মটি। তার কারণ এই শর্ট ফিল্মে দেখা যাবে অভিনেত্রী প্রত্যুষা পালকে একটি নতুন রূপে।
লাভ চতুর্দশী, লাভ চতুর্দশী তোমরা কারা কারা দেখেছো আমায় জানাও, আর কেমন লাগলো সেটাও আমায় জানাও, কি হয়েছে। আর।
লাভ চতুর্দশী এই শর্ট ফিল্মটি আপনাদের কেমন লাগলো আমাদের জানাবেন আপনাদের মূল্যবান কমেন্টের মাধ্যমে। আর বিনোদন জগতের আরও নিত্য নতুন খবর জানতে কিন্তু বন্ধুরা আপনাদের জুড়ে থাকতেই হবে আমাদের সঙ্গে।
আমরা হলাম Cine Gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।